This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries and communal disharmony.
পরিবার তো তেজ্যপুত্র করলো।
আরে তেজ্যপুত্র ওই যে দেয়া নেয়া সিনেমায়, দেয়া নেয়া সিনেমায় কমল মিত্তির উত্তম কুমারকে তেজ্যপুত্র করতে গেছিল, শেষে যখন গানে ভুবন ভরিয়ে দেবে ভেবেছিল একটি পাখি, হাতে ধরে এনে তারপর আবার তাকে গান গাওয়াতে হয়েছিল। ওসব তেজ্যপুত্র আমার দেখা আছে।
কুণালদা, আপনার বিরুদ্ধে তো বারবার বিরোধীরা বলে থাকেন কয়েক বছর আগের সেই দৃশ্য যখন আপনি জেল খাটছেন এবং যখন আপনি যখন বেরোচ্ছেন প্রিজন ভ্যান থেকে, আপনি চিৎকার করে বলতে চাইছেন যে সারদার প্রধান বেনিফিশিয়ারি কে, এবং সেই সময় প্রবলভাবে প্রিজন ভ্যান চাপড়ানো হচ্ছে।
হ্যাঁ, সেগুলো তো আমার জীবনের অভিজ্ঞতা। এই অভিজ্ঞতাগুলোর উপর দাঁড়িয়েই তো আজকের kunal ghosh দাঁড়িয়ে আছে। সেই অভিজ্ঞতার উপর দাঁড়িয়েই তো kunal ghosh দাঁড়িয়ে প্রমাণ করতে চাইছে যে তার ক্ষোভ, আবেগ দলের একাংশের চক্রান্তের বিরুদ্ধে হলেও সে কিন্তু ব্যক্তি স্বার্থে দল বদল করার কথা বা অন্য কোনো মঞ্চে দাঁড়িয়ে প্রতিশোধ নেওয়ার কথা এইসব সে ভাবে না। সে দলটাকে একটা পরিবার মনে করে। যদি কারুর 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 বিরুদ্ধে আমার কোনো অভিমান বা ক্ষোভ থাকে সেটা ব্যক্তি, কিন্তু তৃণমূল কংগ্রেস একটা পরিবার এবং তৃণমূল কংগ্রেসের যারা বুথ লেভেলে মার খাচ্ছে, মারামারি করছে, দেয়াল লিখছে, কোনো স্বার্থ ছাড়া নেতাদের পারপাস সার্ভ করে যাচ্ছে, সেই একটা বৃহত্তর পরিবারের kunal ghosh একটা অংশ। kunal ghosh সেটা দেখাবার চেষ্টা করে যায়, আজও চেষ্টা করছে, ভবিষ্যতেও চেষ্টা করবে।
কিন্তু দল তো তেজ্যপুত্র করলো, পরিবার তো তেজ্যপুত্র করলো,
আরে তেজ্যপুত্র ওই যে দেয়া নেয়া সিনেমায়, দেয়া নেয়া সিনেমায় কমল মিত্তির উত্তম কুমারকে তেজ্যপুত্র করতে গেছিল, শেষে যখন গানে ভুবন ভরিয়ে দেবে ভেবেছিল একটি পাখি, হাতে ধরে এনে তারপর আবার তাকে গান গাওয়াতে হয়েছিল। ওসব তেজ্যপুত্র আমার দেখা আছে।
তার মানে একসময় আবারও মূল্য দিতে হবে কুণাল ঘোষকে।
আমি জানি না দলে যারা করছে সব বড় বড় ব্যাপার, হ্যাঁ, তারা ভগবান তাদের মঙ্গল করুন। মমতা দি আর অভিষেক যা পরিশ্রম করছে এই গরমের মধ্যে আর এত উন্নয়ন, তিরিশ থেকে পঁয়ত্রিশটা সিট কিন্তু তৃণমূল কংগ্রেস জেতার জায়গায় আছে। ফলে আমি বা আমার মতো কোনো কর্মী একশোটা এক হাজারটা এলো গেল, তাতে দলের কিচ্ছু এসে যাবে না।
এটা কি অভিমানের কথা?
কোনো অভিমানের কথা না, এটা বাস্তব।
এই যে এত দুর্নীতির কাঁটা, এত দুর্নীতির কাঁটা,
আজকে দল অনেক বড়, এগুলো অনেকগুলো অ্যাভয়েড করা যেত, এগুলো আমাদের আফসোস, এগুলো অনেকগুলো অ্যাভয়েড করা যেত।
যেমন
শিক্ষা, নিয়োগ, এটা অনেক আগে থেকে খবর ছিল। প্রথম কথা, পার্থ চট্টোপাধ্যায় সম্পর্কে খবর ছিল, যে কারণে পার্থ চট্টোপাধ্যায়কে দু হাজার একুশ সালে শিক্ষা দপ্তর ফিরিয়ে দেওয়া হয়নি, যেটা ওনার অন্যতম আক্রোশ। যে কারণে পার্থ চট্টোপাধ্যায় কাকে কাকে কি কি বলে হুমকি দিয়েছেন সেই নামগুলো আর আমি প্রকাশ্যে বলতে চাই না, সেটা তৃণমূলের একেবারে অন্দরমহলের ব্যাপার। কিন্তু তখন থেকে যদি ব্যবস্থা নেওয়া হতো, আর এতগুলো ছেলে মেয়ে এতদিন ধরে বসে আছে মৌপিয়া, এরা কিন্তু এদের সঙ্গে আমার একটা কোনো না কোনো সূত্রে যোগাযোগ যোগাযোগ হয়ে গেছিল। এদের একাধিক গ্রুপ আমার কাছে রেগুলার এসছে, এটা আমার কাছে একটা মানসিক চাপ। তারা ভাবছে সাধারণ সম্পাদক kunal ghosh টিভিতে দেখা যায়, মুখপাত্র রোজ জ্ঞান দেয়, বিরাট ব্যাপার, ফোন তুলে বলবে আমাদের চাকরি হয়ে যাবে। কিন্তু আমি তাদের সঙ্গে ইনভলভ হয়ে গেছিলাম, কি কষ্ট তাদের আমি বলে বোঝাতে পারবো না। যারা যোগ্য,
কাদের জন্য এই কষ্ট তাদের? শুধু পার্থ চট্টোপাধ্যায়?
তৃণমূলের একাংশ, তৃণমূলের একাংশ, শুধু পার্থ চট্টোপাধ্যায় আমি বলছি না, কিন্তু আমি তাদের হয়ে দৌড়ঝাঁপ করতে গিয়ে দেখলাম, আমি মিথ্যা কথা বলবো না, ব্রাত্যকে ফোন করেছি, ব্রাত্য রেসপন্ড করেছে, কিন্তু আরও একাধিক জায়গায় অভিষেক মিটিং করেছে, বা এরকম করতে করতে যে শেষে নিজেকে প্রায় ভিখিরির মতো মনে হতো, আবার ওদের নিয়ে কি হবে। ফলে এই এই পদগুলো রেখে আমি করব কি? আর এই যা দলের সিস্টেম, এখানে সাধারণ সম্পাদক পলিসি মেকার নয়, সাধারণ সম্পাদক লোকে ভাবছে অনেক কিছু, বা আমি বা যারা কমিটিতে আছেন, যখন প্রেস রিলিজ বা দল যখন এআইটিসি টুইট করছে, তখন যখন সবাই জানতে পারছে, তখন সাধারণ সম্পাদকও জানতে পারছে। ফলে পলিসি মেকিংয়ে যদি আমার কোনো কন্ট্রিবিউশন না থাকে, তাহলে আমি পাপের ভাগিদারি হতে যাব কেন, পাপের ডিফেন্ড করতে যাব কেন? যদি আমার মতামত শুনে মেরামতির ব্যবস্থা না হয়, আমার অনভিজ্ঞতা হতে পারে, কিন্তু ইতিবাচক সদিচ্ছা আছে কিনা তো বোঝার ক্ষমতাটা আমার আছে।
সদিচ্ছা নেই মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সব ক্ষেত্রে সদিচ্ছা নেই,
মমতা বন্দ্যোপাধ্যায় অত্যন্ত ব্যস্ত হয়ে গেছেন দু একটা বিষয় নিশ্চয়ই, কিন্তু সঠিক খবরগুলো কিন্তু যথাযথভাবে সব জায়গায় গিয়ে পৌঁছয় না,
মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে সঠিক খবর গিয়ে পৌঁছচ্ছে না।
বহু ক্ষেত্রে পৌঁছয় না, বা অভিষেকের কাছে পৌঁছয় না, সম্ভব না হয়তো, এত বড় সিস্টেম, এত ব্যস্ততার সব ব্যাপার হয়ে গেছে। কিন্তু আমার মনে হয়েছে যে এই যা যা ঘটছে, এটা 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 এই যে, হ্যাঁ নিশ্চয়ই ছিলেন, আমি বহুবার বহু ইস্যুতে হোয়াটসঅ্যাপ করেছি, এস এম এস করেছি, কিন্তু এই গভীরতা সমস্যাগুলো এত, এবং কিছু ক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায় ব্যবস্থা নিয়েছেন, অভিষেক তো মিটিং করেছিল, মমতা বন্দ্যোপাধ্যায়ও তো S L S T class ten twelve এগুলো ব্যবস্থা নিয়েছেন, তারপর আবার বিরোধীরা মামলা মোকদ্দমা করে আটকেছে।
কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বা অভিষেক বন্দ্যোপাধ্যায় আপনার অ্যাক্সেসিবল ছিলেন না, তাহলে
কিন্তু এগুলো একটা দুটো ইনস্ট্যান্স, কিন্তু এর খাপে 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 এত যন্ত্রণা হয়ে আছে, এ অনেক আগের হস্তক্ষেপ দরকার ছিল। এটা এরম। আচ্ছা আচ্ছা মৌফি, আমি কে?
করেননি তখন মমতা বন্দ্যোপাধ্যায়।
আমি ধর্ণা মঞ্চে গিয়ে মুখ্যমন্ত্রীকে জানাচ্ছি, মুখ্যমন্ত্রী অফিসার পাঠাচ্ছেন, তারপরে অমুক, আমি কে? Why me? এ তো সরকারের মধ্যে থেকে করার কথা, অভিষেককে বসতে হবে কেন? মমতাদিকে আমার কথা শুনে পাঠাতে হবে কেন? সরকারি স্ট্রাকচারটা কি করছে সেটা, তার মধ্যে রাজনীতিবিদ থাকতে পারে, আমলা থাকতে পারে, অন্য মতামতের লোক সাবোটাজ করার জন্য থাকতে পারে, কিন্তু নজরদারি যদি ঠিকঠাক না থাকে এই ধরনের কেসগুলো ঘটে আছে
নজরদারির দায়িত্বটা কার? মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের?
না। অভিষেকের এর মধ্যে কোনো দায়িত্ব না, সবটা যদি মুখ্যমন্ত্রী দেখেন তো কী করে হবে?
তাহলে কার? আপনি এই যে আপনি একটু আগে বললেন যে এটা এড়ানো, অনেক কিছু এড়ানো যেতে পারতো, এই শিক্ষায় দুর্নীতি এড়ানো যেতে পারতো, এড়ানো যে গেল না তার দায়টা কার?
এই সিস্টেমটা এতদিন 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 ধরে এই দায়িত্বটা তো আমাদের সকলকে নিতে হবে যারা শাসক পক্ষে আছি, সেটা সরকার হতে পারে, সেটা দল হতে পারে। এতগুলো ছেলে মেয়ে এতদিন ধরে এই রোদ জল ঝড়ের মধ্যে বসে আছে।
আপনার মনে হয় যে এই যে এই যে যারা অযোগ্য প্রার্থী তাদের বাঁচানোর জন্য সুপার নিউমেরারি পোস্ট ক্রিয়েট করা এটা দরকার ছিল?
আমি এটা নিয়ে কোনো মন্তব্য করবো না, কারণ এই টেকনিক্যাল ব্যাপার আমি বুঝবো না, কিন্তু আমি এইটুকু বুঝি যে যোগ্যরা যাতে চাকরিটা পান তারও একটা চেষ্টা শুরু হয়েছিল, কিন্তু এই গোটা জিনিসটা অনেক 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 দেরিতে শুরু হয়েছে। এই যতক্ষণে যতদিন ধরে এই ছেলে মেয়েগুলি বসেছিল, দৃষ্টি আকর্ষণের চেষ্টা করেছে, তারা কিন্তু প্রথমে রাজনীতি করতে যায়নি। এবার এইভাবে মঞ্চ থাকলে বিরোধীরা স্বাভাবিকভাবে সেখানে যাবেন, বিরোধী রাজনীতি করেন তারা, তখন আমরা বলছি ওরা বিরোধীদের নিয়ে চলছে। এই করতে গিয়ে আরও সময় নষ্ট হয়েছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।